আমরা সারা বাংলার জমিনের বুকে জমিনের বুকে দেখেন, যখন মানুষ বক্তব্য দেয় তখন আরেক দলকে খালি কষ্ট দিয়ে বক্তব্য দেয়, কথা ঠিক কিনা? একজনের বক্তব্য তো আমি মাঝে মাঝে শুনি, ওনার ওয়াজে কাফের ছাড়া কোনো কথাই নেই। ফ্যান দাও, এসি দেবো, আর গরম লাগতে এসি দাও। ওনার ওয়াজে কাফের ছাড়া কোনো কথা নাই। উনি কমপক্ষে পঞ্চাশটা চশমা গিয়েছে গুলিস্তান দিয়ে কাফের লেখা। বিভিন্ন মাহফিলে যাওয়ার স্টেজে উঠার আগে ওই কাফের লেখা চশমা পইরা যায়, সামনে যা দেয় পড়াইনি কাফের, কাফের, ভণ্ড, ফাসেক, এই সমস্ত বক্তব্যই যদি এদেশের কর্ণধার আলেম ওলামা, বড় বড় নাম বলবো না আমি, তাদের যদি হয় তাহলে মানুষ কি করব? জোরে কন, সব কি কাফের হয়ে গেছে গা? সব কি খারাপ হয়ে গেছে গা? এদেশের এদেশের সবগুলো দলই নামাজ পড়ে কিনা, মসজিদে যায় কিনা, রোজা রাখে কিনা, তাতে এখানে সব দলই আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, হুজুর আছে, মসজিদ তো মসজিদই, নামাজ তো নামাজই পড়তে হবে, যেরকম ঠিক কিনা? এগুলোর মধ্যে তো আছেই এটা। তাহলে পরে মানুষ যখন মানুষ যখন কোনো মানুষের বিরুদ্ধে যখন কিছু বলে, তখন ওই মানুষ কি আল্লাহর রাস্তায় আসবে? যেরকম বাবরি আল্লাহর একজন হাতে চিমটি আছে, মশালা আছে, যদি আপনি তারে অবজ্ঞা করেন, দুইটা কথা যদি বলেন, তখন তার বাবরি ঘে কাটবো। আপনার অধিকার আছে কেউ বাবরি কাটার? আপনার অধিকার আছে তার হাতে সিমটা কেড়ে নেবেন? আপনার অধিকার আছে কেউ গান করতেছে আপনি যা তার পিঠ পাশে নাড়িতে বাড়ি দিবেন? এই অধিকার তো আপনার দেওয়া হয় না। এটা আপনি তাকে কি করবেন? আপনি তাকে দিনের দাওয়াত দেন, আপনি তাকে দাওয়াত দেন, দাওয়াত দিতে দিতে সে কোনো একদিন এই গান বাজনার থেকে ফিরে সে আল্লাহর রসুলের পাগল হবে। জোরে কল সুবহানাল্লাহ। এ দাওয়াতের কাজের ধারা, আত্মশুদ্ধির ধারা, পীর মাসে বুজুর্গানে দিন যারা বাংলার জমিনের বুকে আছেন, যারা হিসিং করেন না, কিছু কিছু পীর হিসিং করে, তালাশ করে দেন খেলাফতি নেই, কথা ঠিক কিনা? ওরা বাইরে খুব মুড়িদা ফালাফালি পারে, ভিতরে খবর আমরা সব জানি। ভদ্রতা নিয়ে চলি প্রকাশ করি না, এই জন্য মানুষে বলবে মানে পীর সাহেব মনে হয় এখন মারামারিতে নামছে। এই জন্য আমি কিচ্ছু বললাম, ফাঁকে হাসি আমি। এই পীর নাম আমি বলবো না, খুব চোট সারা বাংলাদেশে, কোনোদিন আমাদের আর আলোচনার টেবিলে কখনোই বসবে না। কেসে ঘুরবা গেলে হাফ বাড়িয়ে যাবো। কথা লক্ষ্য করছেন? ওরা খুব চালাক, ওরা খুব চালাক, এই প্লেয়ার লগে বসবে না।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, তারা মুরিদ নিয়ে শুধু খালি মাটি শুধু খালি গরম করতে পারবে। সাধারণ মানুষ গ্রামে গঞ্জে এই মানুষের মন করাইতে বহু দেরি আছে। ভোট কালেকশন ফালাফালি পাইরে হয় না, ভোট কালেকশন অন্য জিনিস, রাজনীতি আলাদা জিনিস। হুজুর হুজুরের জায়গায় আছে, পীর পীরের জায়গায় আছে। ভোট যখন কালেকশন করতে যাবো ওটা আলাদা পর্ব, হুজুর ওটা এখনো শিখেন নাই, ওটা এখনো শিখেন নাই। তাহলে ওই যে আব্দুল হামিদ খান বাসায় নেওয়ার কাছে রাজনীতি শিখা লাগবো, কত ঠিক কিনা কর। আপনাদের খেদমত আবার আরজ, আসেন সারা বাংলাদেশে হুজুর আমরা যারা আছি আমরাই মারামারি বাঁচাইতে পারি, আমরাই শান্তি প্রতিষ্ঠা করতে পারি, আমরাই সুন্দর করতে পারি, আমরাই ভালো করতে পারি। যেহেতু বিয়া আমরা পড়াই, মিলাদ আমরা পড়াই, তারপরে জানাজা আমরা পড়াই, মসজিদে বক্তৃতা দেয় মাইক কি কোন মিনিস্টার রাতে না হুজুর রাতে? জোরে কন। তাহলে পরে জুমার নামাজের এই খুতবার মধ্যে বক্তৃতা দিচ্ছেন একজন মুফাসসির কোরআন বা একজন হুজুর, তিনি বক্তৃতা দিতেছেন, তাহলে হাজারো মুসল্লি তার কথা শুনবে কিনা? জোরে কন। হাজারো মুসল্লি তার কথা শুনবে। চালু করে দাও ফ্যান, গরম ফ্যান দাও। হাজারো মুসল্লি তার কথা শুনতেছে, সুবহানাল্লাহ। আজকে যতক্ষণ আমি আলাপ আলোচনা করলাম মাথার ব্রেন কিছু ঘুরছে না। এরকম আমার মতো অনেক খতিব মুফাসসির কোরআন, আমি তত বক্তব্য দিতে পারি না, তারা আছে যারা নাকি যাদের কথা ওই এলাকার মুসল্লিরা শুনবে। কথা ঠিক কিনা বলেন? তাহলে পীর যদি ইচ্ছা করে, মুফাসসির কোরআন ইচ্ছা যদি করে, মসজিদের খতিব যদি ইচ্ছা করে, এদেশে আলাপ আলোচনা করে অনেক শান্তি প্রতিষ্ঠা করতে পারে। যেরকম সুবহানাল্লাহ। ধাক্কা ধাক্কি পাইরা মারামারি কইরা ফতুয়া দেয়া কোনো শান্তি হবে? হবে নাকি? প্রমাণ কেরা? আমরা প্রমাণ, আমরা প্রমাণ। আমি এক জায়গায় গেছি, আলোচনা করতেছে কয়জন কি বিষয় কি হবো কাফের, কিন্তু আমার জানা মতোই না, আমরা কাফের, তা আমার বাবা আসলো হেও হলো কাফের, আমার সব হলো কাফের। কাফের কোনদিন নামাজ পড়ে নাকি? আমি তো আসার সময় মেসাক করে আইছি। এগুলো বইলা বইলা যারা গ্রামে গঞ্জে এত কিছু আলাপ আলোচনা করছে, বিজয় কি হ্যাঁ হয়েছে না আমাকে হয়েছে? আমাদের বিজয় হয়েছে, বিজয় হইতেই থাকবে ইনশাল্লাহ, বিজয় হইতেই থাকবে। গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে আমি ওই যে ইলিয়াস ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আছেন তবলিগ জামাতের, ওনার ফর্মুলাটা নিয়ে আমি হাত দিছি। আব্বা একদিন বলছেন তোর দাদা হুজুর গ্রামে যায় মানুষের আগে আল্লাহ পাকের জিকির দাওয়াত দিছে, টাউনের কাম পরে করো।
এই জন্য অনেকে মনে করেন যে টাউনে আমার মাহফিল আমি কেন করি না, আমি গ্রামের থেকে আইতেছি টাউনে। টাউন থেকে যখন ঢুকুম তখন আর গ্রামে একলাই জোর কল সুবহানাল্লাহ। তার মানে গ্রামের মানুষের ব্রেন হলো কোল, গ্রামের মানুষের ব্রেন হলো ঠান্ডা। সারাদিন কাজের ফাঁকে সন্ধ্যার সময় তারা ওয়াজে বসে, সন্ধ্যার সময় তারা ওয়াজে বসে। গ্রাম থেকে কাজ করে আসতেছি, কিন্তু এই বড় বড় নেতারা গ্রামে যে বক্তব্য দেয় না। আমরা দুইশো মানুষের মধ্যে বক্তব্য দেই, হাজার মানুষের জনতার মধ্যে দেই, সকালে বক্তব্য দেই, দুপুরে দুপুরে দেই, বিকালে দেই। যে জেলে যায় ওই জেলার বিভিন্ন জায়গায় যায়, ওটার ঘাটি মেটি গুইটা থুয়ে আসে। জোরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে অজপাড়া গায়ে তাবলিগ জামাতের মতো দাওয়াতের সেই কাজের জন্য প্রচন্ড গতি নেওয়া মানিকগঞ্জের আশেক পাগল যারা আছেন, নামছি মাঠে ফিরাইতে পারবি না। জোরকম সুবহানাল্লাহ। আর সে জিকিরের দাওয়াত, মানুষের কাছে মানুষের দাওয়াত দিতে হবে। আপনি মানুষের কাছে তাফসিরের দাওয়াত দিলে কিন্তু শুনবে ঠিক, কিন্তু আপনি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন না। এই কথাটা তো আমি আব্বার কাছ থেকে শিখছি। আব্বা বললেন যে শোনো, আল্লাহ পাক মানুষের কাছে মানুষের দাওয়াত দিছেন। কিভাবে দিছেন? কুল ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ পাক হে রাসূল, আপনি বলে দিন, আপনি বলে দিন হে নবী যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সকলের জন্য রাসূল। বলে দিন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, বলে দিন যে আমি মানুষ, ওহী নাযিল হয় আমার উপর। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। বলে দিন মানুষ আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে দিন কুল আতিউল্লাহ ওয়া রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, বলে দিন। তাহলে মানুষের কাছে মানুষের দাওয়াত আল্লাহ পাক দিছেন, সুবহানাল্লাহ। জগৎবাসীর কাছে একজন মানুষের দাওয়াত আল্লাহ পৌঁছাইছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার ওয়াজ, তোমার বয়ান বক্তৃতার মধ্যে যখন মানুষের কাছে বক্তব্য দিবা, মানুষের কথা উপস্থাপন করবা, ওই মানুষের মানে রূপপথ সৃষ্টি হবে, যার কথা বলবা সে তার কাছে আসার চেষ্টা করবে। এটা আমরা গ্রামে গঞ্জে যায় ওই যে মানুষের কথা বলি, বয়াতের কথা বলি, বয়াত কইরে নিয়ে সবক জিগির বাতিয়া দেয়, বয়াত না আসার পর্যন্ত মানুষ বান্ধা যায় না। এটা একটা রুহানি একটা ব্যাপার আছে, এটা আত্মার সাথে আত্মার বন্ধন দিতে হবে রুহের জগতে। এটা ওয়াজ যতই কর, যে পর্যন্ত বায়াত করে না বানবেন এ মানুষ ছুইটা যাবে। বানবেন কেমনে?
যাইনে নিতে হবে এমনে পার্সোনাল আলাপ করেন, কথা খেয়াল করছেন? সেই কায়দায় মানুষ বানতে হয়, হিসাব পত্র করতে হয়, পরে বানলেও জীবনও যাইতে পারবো না ইনশাআল্লাহ। ও পৃথিবীর যে নেই গুরু, ওরা একটা হওয়ার সময় কইব যে যেন থেকে আইসি কামটা ঠিক করি না, ওই নিয়ে ভালো আছে, এটা ওর কোহলি লাগবে। এটা আমি আমার বক্তব্যের মধ্যে বলছি, আপনার কাছ থেকে আরবি শিখো আমি কম জানি, ফার্সি শিখবো কম জানি, ইংরেজি শিখবো কম জানি, আমি যে লাইনে মাস্টারি করি এটা শিখতে যাবো না। আমি এই ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করি, আমি জানি পীর মুরিদের লাইনের হিসাবপত্র কোন জায়গার নেনজা কোন জায়গায় কোন জায়গায় গিট্টু দেওয়ান লাগবো, এটা যাই না মাঠে নামছি, বিজয় হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছে, হয়েই কিন্তু যাবে ইনশাল্লাহ তাআলা। অতএব এমন টেকনিক্যাল ওয়েতে কাজ করা হচ্ছে সারা বাংলার জমির বুকে। আপনারা শুধু একটার মধ্যে থাকেন যে আমার পীর শায়েখ যে সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্তের মধ্যে আপনারা খালি রাজি থাকেন, ভুল নেতৃত্ব দিব না। আমি আজ শরীফ তো পড়ছি, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম ইমামিহিম আমরা উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি আউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এই আয়াত আমার জানা আছে, অত ভুল নেতৃত্ব আমি দিব না ইনশাআল্লাহ তাআলা। আপনাদের খেদমত আমার আরজ, আসেন রমজান মুবারকের মাসে পিতামাতার জন্য দোয়া করি। মানুষ পিতামাতা ইন্তেকাল হয়ে গেলে তার খেদমত করা যায় মৃত্যুর পরও, যেরকম সুবহানাল্লাহ। খেদমত করবেন জীবিতভাবে, কিভাবে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জীবিতভাবে পিতামাতার খেদমত করবেন, কিন্তু এই পিতামাতা যখন ইন্তেকাল করবে তারও খেদমত করার নিয়ম আছে চার ভাবে। যেরকম সুবহানাল্লাহ। এক নম্বর হলো পিতামাতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য ইস্তিগফার কামনা করবেন, আল্লাহ আমাদের পিতামাতা যদি কোনো গুনাহ করে থাকে, কোনো অপরাধ যদি করে থাকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই উসিলা করে পিতামাতাকে তুমি মাফ করে দাও। এরপরে পিতামাতার দেখে যাওয়া যা ওয়াদা করেছিল সন্তানের জন্য পিতামাতার সেই ওয়াদাগুলি পূরণ করা তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো ওই পিতামাতার যে ভাই বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে এই পৃথিবীর বুকে জীবিত থাকাকালীন যত সদ্ব্যবহার ভালো ব্যবহার করেছে, পিতামাতা ইন্তেকালের পরে তার বন্ধু বান্ধবের সাথে ওই রকম সদ্ব্যবহার করে। যেরকম সুবহানাল্লাহ।
চার অবস্থায় পিতামাতার খেদমত করা যায় মৃত্যুর পরও, যেরকম সুবহানাল্লাহ। আর ওই পিতামাতা যদি এমন সন্তান রেখে যায় যে সেই যে সন্তান ইয়াদউলাহু, ওই সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। জামাত আল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাসে আজকের এই সামনের দিনগুলি আল্লাহ পাক যেন ভালো নেন, যাকাত আদায় করেন। ইসলাম যাকাত বোর্ড গঠন করার জন্য বলা নাই, ইসলাম বলছে যাকাত আদায় করো। ইসলাম নামাজ পড়ার জন্য বলা নাই, ইসলাম বলেছে নামাজ প্রতিষ্ঠা করো। এইটার ব্যাখ্যা আল্লাহ পাক সূরা তাহার মধ্যে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতে ওয়াসতাবির আলাইহা, সুবহানাল্লাহ। অতএব যাকাত যাকাত আদায় করি, নামাজ প্রতিষ্ঠা করি এবং হজ ফরজ থাকলে হজ করি। রমজান মুবারকের মাসে রোজা রাখার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করে দেন। আর যদি পারে একজন একজন রোজাদার ব্যক্তিকে একটা খেজুর দেওয়া হলেও ইফতার করে দেওয়ার জন্য, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে দেন, রহমত বরকত আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা আরেকটা মাহফিলের ব্যবস্থা এখানে হবে, এই ইয়ার সবকের মাহফিল রোজার পর পরই আর দশ দশ পনেরো দিনের মধ্যে, সম্ভাব্য ষোলো তারিখ বা তেইশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা ফেসবুক ইউটিউবে চোখ রাখলে আপনারা এই জিনিসটা আপনারা আপনারা জানবেন। আর আরেকটি কথা হলো যে যারা এখানে আসছেন, এখানে যারা আসছেন রোজার মাসে বিশেষ একটা আমল আছে, যেটা যদি কেউ করে আল্লাহ পাক তাকে আনকনশাস লাইফ থেকে তাকে হেফাজত করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর। এই আমলটা যে করবে বৃদ্ধ বয়সে সে অজ্ঞান অবস্থা পড়ে থাকে, এইটা তার হবে না। সুবহানাল্লাহ। এই আমলটা যে করবে আল্লাহ পাক তাকে হেফাজত করবে, সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ যদি সে রেগুলারই যদি পড়ে, পরীক্ষিত অন্ধকার ঘর আল্লাহ পাক আলো করে দিবে। একজন অন্ধকার করে হাঁটে, সবকিছু করে, কোরআন শরীফ পড়ে, তার নাম তো কওয়া যাবে না, তাহলে এই জিনিস নষ্ট হয়ে যাবে গা। কথা খেয়াল করছেন? আপনার করেন, আপনার নিজেই ঠিক পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন। রমজান মুবারকের মাসে আপনার দান, সদকা, ফিতরা, যাকাত, আমাদের এখানে মাদ্রাসা আছে, যারা যারা যাকাত আদায় করবেন তাদের টাকার এক অংশ আমাদের মাদ্রাসা আপনারা দান করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আমরা একটা ফান্ড করছি, রিজার্ভ ফান্ড। আপনার মেহেরবানি করে জিনিসটা আপনারা খেয়াল খেয়াল রাখেন, মসজিদের মধ্যে যাওয়ার দরকার নেই, সবার লক্ষ্য।
আর মসজিদ রাখো, মসজিদের আমাদের কারেন্টের একটা বিল আসে, প্রতি মাসে আমাদের একটা বিল দিতে হয়। এটা মসজিদের একটা মসজিদের একটা কালেকশন আর কি, একটা বিল আমাদের আমাদের আসে। আর আমার তো একটা না, এই কয়েকদিনের প্রোগ্রাম আছে, সতেরো আঠারো দিন, মানে বাসায় হয়তো দরবার থাকা হয়তো সম্ভব হবে না। আমাদের এখান যে তারাবির নামাজ হয়, এটা আমি না থাকলে তো তেমন একটা কাজ হয় না। তারাবির যে নামাজটা হয়, এই তারাবির নামাজের জন্য আপনারা বরকতের জন্য আজকে শরীক হইন। আর মসজিদের একটা কারেন্ট।